এই অঙ্কটা ভালো করে দেখবে। এ, বি এবং সি এর মধ্যে 7560 টাকাকে এমন ভাবে ভাগ করা হয়েছে যাতে এ এর ভাগের সাথে বি এবং সি এর সম্মিলিত ভাগের অনুপাত 5:9। কিভাবে লিখবো? A by B plus C এর অনুপাত হচ্ছে 5:9। টাকা কত? 7560 টাকা। 7560 টাকাকে ভাগ করতে হবে, বি এর ভাগ কত সেটা বের করতে হবে। তারপরে বলেছে যে সি বাই সি এর ভাগের সাথে এ প্লাস বি এর অনুপাত হচ্ছে 3:7, মানে 3/7। এখান থেকে আমরা কি করব আগে? এখান থেকে কাজ হচ্ছে 9a equal 5 into B plus C, আর এখান থেকে 7c equal 3 into A plus B। তাহলে কাজ হচ্ছে আগে আমার সিটাকে একসাথে নিয়ে নিই, ঠিক আছে? তাহলে 9a minus 5b equal 5c, আর এখানে 7c equal 3a plus 3b। তাহলে সি সমান সমান কত? এত, আর এখানে সি সমান সমান এত। তাহলে সি সমান সমান দুটো সমান লিখতে পারি, এটা সমান সমান এটা। তাহলে লিখছি 9a minus 5b by 5 equal 3a plus 3b by 7, ঠিক আছে? তাহলে 7 নং 63a minus 35b equal 15a plus 15b, তাই না? 15 প্লাস 15b। তাহলে এই পাশে আসলে যদি আমি একে এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস করব 48a, তাহলে 48a equal এটা ওই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে 50b, অর্থাৎ এ সমান সমান পাবো আমি 25 আর বি সমান সমান পাবো আমি 24 এখান থেকে, ঠিক আছে? 24 পেলাম। এবার যে কোনো এক জায়গায় মান বসাও 24, তাহলে সি পেয়ে যাবো ওই জায়গাটা। তাহলে সি বাই 24 প্লাস 25, 25 প্লাস 24, এ বির মান ইকুয়াল 3/7। তাহলে এখানে সি বাই এখানে পাচ্ছি কত? 49 ইকুয়াল 3/7, 7 7 49, অর্থাৎ সি সমান সমান 21। সবার মান পেয়ে গেছি। তাহলে এ পেয়েছি কত? 25, বি পেয়েছি কত? 24, সি পেয়েছি কত? 21, তাই না? তাহলে লাস্টে শেষে কি বলেছে? বি এর ভাগ কত, বি এর অনুপাত কত? 24। তাহলে লিখবো আমি 24 বাই, এগুলো যোগ করতে হবে, 45 70, তাই না? তাহলে পাচ্ছি 70 আর 7560 টাকা। 0 0 কাটো, 7 10 70, 7 8 56, 108-এর সাথে 24 গুণ করতে হবে। 108-এর সাথে 24 গুণ করলে উত্তর আসবে আমার এই যে 2592 টাকা। কত টাকা? 2592 টাকা গুণ করলে। অঙ্ক দেখে মনে হয় সহজ, কিন্তু প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস কারেন্ট অ্যাফেয়ার্স, পুরোটাই current affairs West Bengal police কনস্টেবলের জন্য। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা কেপি কনস্টেবল এবং রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যে কোনো চাকরির জন্য কারেন্ট অ্যাফেয়ার্স খুবই জরুরি, কারণ বর্তমান ক্লাস, বর্তমান এক্সামগুলোতে বেশিরভাগই জিকের থেকে কারেন্ট অ্যাফেয়ার্স বেশি আসে। শুরু করা যাক। কারেন্ট অ্যাফেয়ার্স খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো শুরু করছি 1 থেকে 3 পর্যন্ত তিনটে প্রশ্ন আছে। দেখো এখানে বলে প্রথম প্রশ্ন, কোন দেশ লোহিত সাগরে শিপিং নিরাপদ করতে অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান লঞ্চ করলো? কারেন্ট অ্যাফেয়ার্স একের উত্তর হচ্ছে কি ডি নম্বর, আমেরিকা। 2 নম্বর, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত কে হয়েছেন? Arvind Panagariya. Arvind Panagariya, B নম্বর অ্যান্সার। 3 নম্বর, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসাবে ঘোষিত হওয়া বাংলার মাটি বাংলার জল গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, সি নম্বর অ্যান্সার। মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্স চলবে, শুধু একটা ক্লাস না, আরো অনেক কারেন্ট অ্যাফেয়ার্স আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট। জাস্ট আজ প্রথম শুরু করলাম কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি শেষ না করতে পারি পরীক্ষার আগে, ওটা খুবই দরকার। বর্তমান পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্সটা খুবই দরকার। তো তিনের উত্তর কি? রবীন্দ্রনাথ ঠাকুর, সি নম্বর অ্যান্সার। 8 থেকে 10। 8 নম্বর, দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে সমলিঙ্গ বিবাহ রেজিস্টার করলো কোন দেশ? দক্ষিণ এশিয়া বলেছে, দক্ষিণ এশিয়া, উত্তর নেপাল, সি নম্বর অ্যান্সার। 9 নম্বর, প্রথমবার মেন্স টি20 ওয়ার্ল্ড কাপ 2024-এর জন্য কোয়ালিফাই করলো কোন দেশ? উগান্ডা। উত্তর কি? উগান্ডা, এ নম্বর অ্যান্সার। 10 নম্বর, সম্প্রতি কে welcome to paradise শিরোনামে বই লিখলেন? টুইঙ্কেল খান্না, 10-এর এ নম্বর অ্যান্সার। নেক্সট 1 নম্বর, 1 থেকে 4, প্রথমটা গেল 1 নম্বর সেট, 10টা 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 করে 1 নম্বর সেট ছিল। এটা হচ্ছে 2 নম্বর সেটের 1 থেকে 4 পর্যন্ত। প্রথম প্রশ্ন এখানে দেখো, সম্প্রতি পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করলো কোন রাজ্য? পশ্চিমবঙ্গ, উত্তর এ নম্বর। 2 নম্বর, ফেলিক্স শিশেকদি কোন দেশের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন? উচ্চারণটা একটু ওরকমই হবে, টি উজ্জ থাকবে, যেরকম সুনামি সেরকম সেই টাইপের।
এটা উত্তর হচ্ছে কঙ্গো, 2-এর বি নম্বর অ্যান্সার কঙ্গো। 3 নম্বর, সম্প্রতি কোন রাজ্যে পাক্কে পাগা হর্নবিল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো? অরুণাচল প্রদেশ, 3-এর সি নম্বর অ্যান্সার অরুণাচল প্রদেশ। 4 নম্বর, সম্প্রতি কে পাকিস্তানের 14তম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করলেন? 4-এর বি নম্বর আসিফ আলী জারদারি। 5 থেকে 7। 5 নম্বর, ভারতে বেস্ট স্মার্ট সিটি তকমা পেল কোন শহর? ইন্দোর, মধ্যপ্রদেশে, 5-এর বি নম্বর অ্যান্সার। 6 নম্বর, ভারতের প্রথম রাজ্য হিসাবে কাস্ট সেন্সাস ডাটা রিলিজ করেছে বিহার, 6-এর সি নম্বর অ্যান্সার। 7 নম্বর, ইউনেস্কোর তরফ থেকে ভারতের প্রথম সিটি অফ লিটারেচার তকমা পেল কোন শহর? কোজিকোড়, 7-এর ডি নম্বর অ্যান্সার কোজিকোড়। 8 থেকে 10। 8 নম্বর, কোন racing car driver Mexico City Grand Prix 2023 জিতলেন? Max Verstappen, B নম্বর অ্যান্সার। 9 নম্বর, 2023 UNHCR nation refugee award জিতলেন কোন দেশ? উত্তর কি হবে? সোমালিয়া, 9-এর এ নম্বর অ্যান্সার সোমালিয়া। 10 নম্বর, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী শেন ডাউরিচ কোন দেশের খেলোয়াড়? কোন দেশের? উত্তর হচ্ছে 10-এর ডি নম্বর ওয়েস্ট ইন্ডিজ। 3 নম্বর সেটের 1 থেকে 4 বলেছে, উত্তরপ্রদেশের কোথায় প্রথম ভাসমান রেস্টুরেন্ট উদ্বোধন হলো? প্রয়াগরাজ, 1-এর সি নম্বর অ্যান্সার প্রয়াগরাজ। 2 নম্বর, ICC men's ODI cricketer of the year 2023 জিতলেন কে? Virat Kohli, B number answer Virat Kohli. 3 নম্বর, রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা সিইও ও চেয়ারপারসন পদে নিযুক্ত হলেন কে? জয়া বর্মা, সি নম্বর অ্যান্সার জয়া বর্মা। 4 নম্বর, হুশ নামে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম হাই স্পিড রেলওয়ে লঞ্চ করলো কোন দেশ? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া, 4-এর সি নম্বর অ্যান্সার ইন্দোনেশিয়া। 5 থেকে 7। 5 নম্বর, 2024 সালের এপ্রিল মাসে কে বিশ্বব্যাংক গ্রুপের অর্থনৈতিক উপদেষ্টা প্যানেলের সদস্য হিসেবে নিযুক্ত হয়েছেন? উত্তর রাকেশ মোহন, 5-এর বি নম্বর অ্যান্সার রাকেশ মোহন। 6 নম্বর, কোন দেশের ফুটবলার এইটিয়ানা বনমাটি মহিলা বিভাগে 2023-এ ব্যালন ডি অর অ্যাওয়ার্ড জিতলেন? উত্তর হচ্ছে 6-এর সি নম্বর স্পেন, 6-এর সি স্পেন। 7 নম্বর, কলকাতার রাজভবনে থ্রন রুম নামকরণ করা হলো কার নামে? উত্তর সর্দার প্যাটেল, সি নম্বর অ্যান্সার। 8 থেকে 10। 8 নম্বর, বিশ্বকাপের ইতিহাসে ভারতের সবথেকে বেশি উইকেট নেওয়া ক্রিকেটার হলেন কে? মোহাম্মদ শামি, 8-এর এ নম্বর অ্যান্সার মোহাম্মদ শামি। 9 নম্বর, আর বৈশালী ভারতের কততম মহিলা দাবা গ্র্যান্ড মাস্টার? তৃতীয়, এ নম্বর অ্যান্সার। 10 নম্বর, সাম্প্রতিক ঘূর্ণিঝড় মিগজাউমের নামকরণ করেছে কোন দেশ? মিগজাউম হচ্ছে মায়ানমার, 10-এর বি নম্বর অ্যান্সার।
30টা কারেন্ট অ্যাফেয়ার্স, আরও অনেক আছে, সেগুলোর ক্লাস মোটামুটি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কভার করব। সে 20টা হোক, 30টা হোক, 40টা হোক, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইম্পর্টেন্ট। বর্তমান পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্সই বেশি দেয়। 20টা জিকে থাকলে 14 থেকে 15টা কারেন্ট অ্যাফেয়ার্স বা 13টা কারেন্ট অ্যাফেয়ার্স 7টা সাবজেক্ট থেকে। সেই জন্য বর্তমান জিকে অ্যান্সার করা টাফ হয়। সেই জন্যই বলি যে পরীক্ষা দিতে গেলে সায়েন্স গ্রুপে স্ট্রং থাকবে, যে কটা অঙ্ক ধরবে সে কটা যেন কারেক্ট হয়, তার মধ্যে যেন ভুল না হয়। 15টা অঙ্ক করবো, দেখা গেলো 5টা ভুল, কেস খাবে একদম। সেই জন্যই যারা সায়েন্সের স্টুডেন্ট তারা এক্সাম ক্র্যাক করে দেয়, কারণ যারা যেটা করে অঙ্ক সায়েন্স সেটা একদম নিখুঁত রাইট নম্বর পায়। এবার যদি কেউ ভাবে 20টায় আমি রিজনিংয়ে 20টার জিকেতে আমি টেনে নেব, তখন কিন্তু ভুল ধারণা হয়ে যাবে, জিকেতে টানা যাবে না। তোমার যদি 14, 13, 14টা যদি তোমার কারেন্ট অ্যাফেয়ার্স দেয়, তো তুমি সেখানে অ্যান্সার করাটা তোমার পক্ষে চাপ হবে। সেটা সায়েন্সের ছাত্রের ক্ষেত্রেও চাপ হবে। সেও যদি 4-5টা পারে, তুমি 10টা পারলে তার মধ্যে 2-4টে নেগেটিভ হয়ে গেল। কোথায় চলে আসলে? সে ম্যাথ করেছে, সে কারেক্ট করেছে, সায়েন্সে অ্যান্সার করেছে কারেক্ট, সেই জন্যই তারা বেরিয়ে যায় চট করে, এক্সাম ক্র্যাক হয়। সে সায়েন্সের স্টুডেন্ট হোক আর যে কোনো স্টুডেন্ট হোক, অঙ্ক যদি ধরে মানে সঠিক করতে পারো, সায়েন্স যদি সঠিক করতে পারো, তারপরে জিকেতে যেটা কারেক্ট একদম 100% সেটা হাত দাও, বাকি হাত খাড়া করে দিয়ে কলম রেখে দাও টেবিলের উপরে, বাস আর করবো না, ঠিক আছে। সেই জন্য এক্সাম তাদের বেশি ক্র্যাক হয়। এবং শুধু সায়েন্স না, যে কোনো স্টুডেন্ট, সায়েন্সেরটা তো আছেই, তারপরেও যারা আর্টস নিয়ে পড়ে তাদের মধ্যে মানে দেখা যায় সচরাচর আমাদের যে প্র্যাকটিস করে ছেলেরা, অনেকে দেখা গেলো ভাবে যে সায়েন্স তো 20টা থাকলে 13-14টা করবো, বাকিটা একটু জিকেতে টেনে নেবো। ভুল ধারণা হয়ে যাবে এখন বর্তমান পরীক্ষাতে। কারণ সাবজেক্ট থেকে যদি 20টার 20টাই দিত তাহলে তো অ্যান্সার করাটা অতটা অসুবিধা হতো না, কিন্তু ওর মধ্যে তো কারেন্ট অ্যাফেয়ার্স বেশি বলে দিচ্ছে, যেগুলো অজানা। এখানে তো 2023-24 পাচ্ছি সাল, 2014 সালের 15 সালের দিয়ে দিচ্ছে, 17 সালের দিয়ে দিচ্ছে, এরকম ব্যাক ডেটের, তাই না? ব্যাক ডেটের গুলো তো আরো ভুলে গেছে অনেকেই। তো যাই হোক, এক্সাম ক্র্যাক করতে হবে, আর সবসময় মাথায় রাখতে হবে যে আমি যেটা করব সেটা যেন 100% হয়, তাহলে এক্সাম ক্র্যাক হবে। তো যতগুলো প্রশ্ন আজকে হলো সম্পূর্ণটাই কারেন্ট অ্যাফেয়ার্স, তার জন্য দেখবে, স্কিপ করবে না। থাম্বনেলের উপরে লেখা থাকবে যে কারেন্ট অ্যাফেয়ার্স, তাহলে ভাববে যে এখানে কারেন্ট অ্যাফেয়ার্সই থাকবে শুধু। তো যতগুলো আছে মোটামুটি কভার করার চেষ্টা করব। এটা বই লীলা রয়ের কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে নেওয়া কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর বাকি ক্লাসগুলো এই প্লে লিস্টে আছে লেখা, West Bengal KP constable oblique WBP কনস্টেবলের একসাথেই দেওয়া আছে, ওখানে গিয়ে দেখবে ক্লাসগুলো, থাম্বনেলের উপরে লেখা থাকবে কোন বই থেকে নেওয়া, সেগুলো পুরো প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নিবে যদি না দেখো। আর দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।